জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে দেশীয় বকন গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো। কি পরিমাণে বকন আমদানি হয়েছে ছোট্ট করে একটু দেখাই রাখি। দর্শক, এই ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। আমরা একটু আজকের এই পর্বটায় দেশি এবং শাহিওয়ালের কিছু ছোট বকনা দাম জানানোর চেষ্টা করব, যেগুলো অনেক সময় একেবারেই কম দামে, পানির দামে বেচা বিক্রি হয় বা ছাগলের দামে বলা যায়। তো অবশ্যই আপনারা বিভ্রান্ত হবেন না, অনেকেই মনে করে কাস্টমার নিয়ে আসার জন্য, এটা মোটেও না। সরাসরি আসলে কিন্তু আপনারা এই দামে এই গরুগুলো কিনতে পারবেন। শুরু করবো আমরা এই পাশে জোড়া দিয়ে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই রোদে তো ছাতার প্রয়োজন ছিল, ছাতা বগলে কেন?
মানে গুণা কাটে গেছে।
গুনা কেটে গেছে। আহা, কি কষ্ট। চাচা কত যাচ্ছেন জোড়া?
দামই কম।
দামি করেনি। আপনি চাইছেন কত চাচা?
তো দাম চাইছি
কত চাচা?
জোড়া দাম চাইছি পুষ্পান্ন।
জোড়া চাইছেন পঞ্চান্ন, কিন্তু দাম দর করেনি। চাইছিল পঞ্চান্ন হাজার, দাম দর করেনি দর্শক। তো এটা তো আর জানার কিছু নাই। পাশে একটা শাহিওয়াল বাচ্চা আছে, যথেষ্ট ভালো, নাভি জাতমান বেশ ভালো মনে লাগতেছে, গলার কম্বল ভালো। ভাই কত?
ভাই চল্লিশ হাজার চাচ্ছি।
চল্লিশ হাজার। ষাঁড় বাচ্চা চলে গেল তো ভাই, এটা তো বোক না, সেই হিসেবে একটু দাম দর বলে।
তেত্রিশ কত ভাই?
তেত্রিশ বলে। কত বিক্রি করবেন? আর এক হাজার ছত্রিশ, দুই হাজার লাগে আরো।
ছত্রিশ।
তেত্রিশ বলে আরো তিন হাজার লাগে। পঁয়ত্রিশেও হচ্ছে না, ছত্রিশ পর্যন্ত যাচ্ছে। বয়স কেমন হবে? তিন মাস ওই রকমই।
ওইরকমই।
তবে ষাঁড় বাচ্চার মতো একটা ফিগার ছিল। দামটা একটু বেশি বলে মনে হচ্ছে, যেহেতু ষাঁড়ের সঙ্গে তুলনা করতেছে দামটা। দেশি বকনা, একটা দেশি বকনা। সালামু আলাইকুম। আচ্ছা কত দাম
মাল আমার না, ওই
ওনার? কত চাচা? ছাব্বিশ। বেচা বিক্রিটা বলেন চাচা একটু। কাস্টমার একটা টার্গেট রাখছেন তো, চাওয়া দাম একটা থাকে, বিক্রির জন্য আরেকটা টার্গেট থাকে, সেই বিক্রি টার্গেটটা একটু বলেন।
কত দাম কাকা?
পঁচিশ, ছাব্বিশ চাচ্ছিল, পঁচিশ হলে বেচা বিক্রি করবে বলে উনি ঠিক করেছে, তবে জানি না বেচা বিক্রি হবে কিনা। যথেষ্ট গরুর আমদানি দর্শক, লাইন বাই লাইন ছাড়ানো আছে। আমরা সামনে তো দেখে কভার করতে পারতেছি না। তিনটাই শুকনো। ভাই কি অবস্থা, ভালো আছে? বেচা বিক্রি হয়েছে ভাই?
না ভাই,
একটাও নয়। গরুর আমদানি অনেক, বিক্রি নাই কেন আজকে?
গরু আমদানি নাই,
গরুর আমদানি বেশি কিন্তু বিক্রি নাই কেন?
বিক্রি নাই, কাস্টমারের কাছে টাকা নাই ভাই,
কাস্টমারের কাছে টাকা নাই। কাস্টমার কি আসছে মোটামুটি?
কাস্টমার নাই।
কাস্টমারও নাই। দাম তাহলে অবশ্যই কম থাকবে।
দাম তো কমই, কিনার থেকে কিনার থেকে ছয় হাজার সাত হাজার নাই,
কত করে ভাই? কিনা থেকে ছয় সাত হাজার নাই। আপনাদের এই সাইজের গরুর দামই তো হয় দশ বারো হাজার টাকা, ছয় সাত হাজার না থাকলে তো গরু তো ফ্রি।
নাই তো হয়ে গেলে চব্বিশ হাজার দাম করতে বিশ ভাঙ্গে
চব্বিশ কিনা বিশ ভেঙে দাম করে। আর এই শুকনোটা কত?
তাহলে হবে এটা এটা পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, এটা পনেরো হাজার। পাশেরটা
হ্যাঁ এটা পঁচিশ।
এটা কত? এটা একটা উঁচু করেন তো, মাথা উঁচু করেন। এটা কি ভালো আছে?
ভালো মরাল হয়
মরা নয়, ভালো আছে না? এটা একবার বেচা বিক্রি বলেন তো ভাই,
গরম গরমের
কত ভাই এটা? তেরো। তেরোতে নাকি এটা বিক্রি করে দিবে, শুকনো ছিল একবারে। পাশে কিন্তু যথেষ্ট ভালো ভালো গরু আছে দর্শক।
তেরো দেবে তো দু হাজার লজ্জা ভাই,
দু হাজার লস, পনেরো কিনা তেরোতে বিক্রি করলে নাকি দু হাজার লস।
পাবলিকের কাছে টাকা নাই গো।
দর্শক যথেষ্ট গরুর আমদানি, কোনটা রাখি কোনটা দেখাবো এরকম অবস্থার অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের ডিভাইস গুলো একেবারে অকেজো হয়ে যাচ্ছে কিন্তু। সালামু আলাইকুম। বেচা বিক্রি কয়টা করছেন? একটাও নয়। ভাই আপনি কয়টা করছেন? আপনিও একটাও নয়, একটাই নিয়ে আসছেন নাকি? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? কত দাম? বত্রিশ না পঁচিশ? বত্রিশ হাজার। মোটামুটি তো ভালোই দাম চাচ্ছেন এটাতে। বিক্রি কত করবেন ভাই? আঠাশ উনত্রিশ। কয় মাস? চার না পাঁচ? ওই রকমই চার পাঁচের মতো আসবে। এই যে একেবারে পিওর দেশি, কত? তেইশ। পাশেরটা
সেটাও তেইশ।
এটা
ভিডিও করে দুটা কিনলে তাও তো তেইশ তেইশ
তেইশ, পাশেরটা তেইশ।
এটাও তেইশ।
তো এই তিনটার আপনাদেরকে আমরা দাম জানাচ্ছিলাম। এটার লাস্ট গড় কত করে দেওয়া যায় তিনটায়?
মোটামুটি বিশ হাজার করে হলে
নিচে হবে না, বেশি লাগবে। গড় বিশ হাজার হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। তিন চার মাসের মতো বয়স হবে।
ভাই স্যারের নাম কি?
আমার চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র। নওগাঁ কৃষি চিত্র।
নওগাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি নওগাঁ। আমার বাড়ি তো নওগাঁ ভাই,
নওগাঁ কোন জায়গাতে ভাই?
নওগাঁ মাস্টার পাড়া।
দর্শক কালেকশন গুলো যথেষ্ট ভালো ভালো আছে। এগুলো গড় বিশ করে বলছে আমাদেরকে, আপনারা চাইলে আরেকটু দাম দর করে হয়তো একটু কমাইতে পারবেন। শাহিওয়ালের বাচ্চা আছে এই পাশে, আর এই পাশে কিন্তু দেশির বাচ্চা। আর ভিতরে যাবো কি, শুরুতে যে গরুগুলো আছে সেগুলো দেখাই শেষ করতে পারতেছি না। ভাইজান কত দাম রাখছেন?
এটা পঁচিশ।
পঁচিশ হাজার।
হ্যাঁ, বয়স মাত্র
বয়সটা কয় মাস হতে পারে? বছর খানেক, চার পাঁচ মাস, আরো বেশি, চার পাঁচ মাস।
এই চার পাঁচ মাস,
কাস্টমার সর্বোচ্চ কত দাম দর দিয়েছে?
আঠারো বিশ।
বিক্রি কত? একুশ, একুশে বিক্রি,
হ্যাঁ, বিক্রি না আর একটু বেশি, আমরা তেইশ চব্বিশের টার্গেট।
বাইশ, তেইশ চব্বিশ টার্গেট করছে। মনে হচ্ছে না যাবে আজকে তো বাজার একটু বেশি আমদানি, বেচা বিক্রি নাই, একেবারে ভরপুর দর্শক।
হ্যাঁ,
এই যে একটা বড় সাইজের। ভাই কিনলেন?
ছবি ভালো করে তোলো,
আচ্ছা দেখতেছি এটা।
ভালো করে তোলো।
জনি ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো।
গরু কোথায় ভাই?
গরু সামনে
সামনে আছে, ভাইয়ের কাছে ষাঁড় গরু থাকে। আর আমরা এই যে পাশে একটা বড় সাইজ দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত দাম রাখছেন এটা?
না
চল্লিশ। চল্লিশ হাজার। আচ্ছা কেমন দাম দর পাচ্ছেন বাজারে?
তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ। আর একশো এক হাজার হলে দিবেন, এক দেড় হাজার, এক দেড় হাজার হলে বিক্রি করবো। তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত দাম দর পাইছে অলরেডি। বাচ্চা দেখুন দর্শক, দেশের মধ্যে ক্লোজের বাচ্চাগুলো কিন্তু যথেষ্ট ভালো ফিগারের হয়।
সুন্দর থেকে বাচ্চা নেন।
বকনা নেবে না, আন্টি নেবে ষাঁড় গরু। বকনা হয় ভাই কত বিক্রি ভাই?
বিক্রি করে হয় ভাই।
কত ভাই টার্গেট? ছত্রিশ হাজার। যেমন গরুর চাপ যথেষ্ট পরিমাণে, মানুষেরও চাপ আছে, তবে ক্রেতা কোনগুলো আর দর্শক কোনগুলো সেটাই বোঝা যাচ্ছে না। এত পরিমাণে লোক কিন্তু বেচা বিক্রি তো হচ্ছে না। পাশে মাশাআল্লাহ একেবারে ছোট ছোট বকনা দেশির মধ্যে, পিওর দেশি এগুলো। একটু দেখি ভাই জোড়া কত?
ছয়চল্লিশ ভাই, ছয়চল্লিশ।
এটা এটা না জোড়া পিস। আচ্ছা,
ছাব্বিশ হলে
ছাব্বিশ, ছাব্বিশ হাজার। ছয় মাস হয়নি?
হয়েছে ভাই,
ছয় মাস হয়েছে, বেশ ভালো সাইজের। আর এই যে আরেকটা আছে ভাই
ওটাও ছাব্বিশ।
ছাব্বিশ। দর্শক পাশে কিন্তু যথেষ্ট গরুর আমদানি আছে, সবই ছোট ছোট দেশি বকনা, শাহিওয়ালও আছে মাঝে মাঝে। চাচা কত যাচ্ছেন কালোটা? বাইশ হাজার। বেচা বিক্রি চাচা? বিশ হাজারে বেচা বিক্রি করবে। দর্শক আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে যথেষ্ট পরিমাণে আমদানি ছিল আজকে দেশি বকনা। আজকে আমরা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু একজন ব্যাপারী নাম্বার দিয়ে রাখি আপনাদের সুবিধার্থে। ভাই
Zero one four zero one six eight one three two three এই নাম্বার।
zero one four zero one six eight one three two three. নাম বলেন, আবার নামটা একটু বলেন।
আমার নাম সাব্বির।
সাব্বির ভাই, আপনি অবশ্য পরিচিত, আমাদের দর্শকের কাছে পরিচিত, সাব্বির ভাইকে চিনে, তো যোগাযোগ করলে তো হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই,
আচ্ছা সাব্বির ভাই, আমরা আজকের মতো বিদায় নিব দর্শক।
সমস্যা নাই।
ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।